সামনে প্রবেশ পথের গেটটা দেখো কত সুন্দর তৈরি করেছে। আজকে আবার আমরা যেতে চলেছি আমাদের পন্ডিতপুর বাদামাইলে চড়ক মেলা অনুষ্ঠিত হতে চলেছে। চলো তোমাদেরকে আজকে দেখাচ্ছি।
হচ্ছে।
প্রবেশ পথে দেখেছো কত ভিড়, এত টোটো জাম লেগে গেছে না সন্ধ্যাবেলা। দেখেছো আমাদের চড়ক মেলার সামনে প্রবেশ পথের গেটটা দেখো কত সুন্দর তৈরি করেছে না। মেলাটা যদিও বেশি দূর না, চলো দেখি কেমন হয়। আর আমাদের দেখতে তো পাচ্ছ দুই পার্টনার সামনে হেঁটে চলছে।
একসাথে দুটো মেলা হয়ে গেল। সবকে কোনটা আছে ধরে
হয় বলে কোনো থানে আমরা কথা নি কাছে বানতে ফচকে মই মথা ছাড়বি।
কত বড় একটা কি রে ডলফিন।
বাড়িতে গেলে জ্বালাবে না? হ্যাঁ, মা জ্বালাবে না?
এই তো দেখো আমাদের পার্টনার গুলোকে। এই তো আর কিছু দূর, তারপর আমরা
মেলাতে আগে যাবি না মন্দিরে আগে যাবি না সড়ক ঘুরে না দেখবি? তবে এখন হেঁটে
আর কিছু দূর আছে মেলাটি, তো চলে এসেছি আমরা।
ঘুরছে না থাকবো। হ্যাঁ।
भैया मुझे बचाना है।
আর তো যাওয়াই যাবে না।
এবার জায়গাটা আমাদের ফাঁকা করে দিন। আর সকল
তোমরা।
এবার দেখো পায়রা নিয়ে ঘুরবে। চড়ক দেখানো হলো, এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে হরগৌরী। এখানে হচ্ছে হরগৌরী ঠাকুর আছে, ওখানে নিয়ে যাচ্ছি। দেখো বেশি দূর না, সামান্য একটু রাস্তা।
সকল দর্শনার্থী ও সকল গ্রামবাসীকে জানাই
তারপরে তোমাদেরকে হচ্ছে মেলা কি কি হয়েছে, মেলার মধ্যে কি খাওয়া দোকান আসছে না কি আসছে ওগুলো দেখাবো। এখন চলো আগে আর কিছুটা দূর চলে এসেছি। ভালো তো আমরা চলে এসেছি। বাপরে,
সাথী আসি, আপনি চড়ক জাগরের উপরে আসুন, আপনার বিশেষ প্রয়োজন। সাথী আসি।
চামুন্ডা নাচ, চামুন্ডা। ও জিলাপি দোকান। মেলা শেষ।
হরেক মাল, হরেক মাল, হরেক মাল, হরেক মাল মাত্র 20 টাকা।
দেখছো মেলা কেমন ভিড় না? ছোট মেলা। এ ষষ্ঠী কোথায় রে? ও
বড় রেস্টুরেন্ট ওখানে।
হ্যাঁ, খাওয়ার দোকানগুলোতে দেখেছো কেমন ভিড়, সেই ভিড় কিন্তু। খাওয়ার দোকানগুলোতে ভিড় কেমন। এত বড় মেলা না যে ঘুরতে ঘুরতে 5 মিনিটও লাগলো না, শেষ হয়ে গেল। কি আর বলবো, এত বড় মেলা, কিছু বলার নেই। মেলা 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 শেষ। এই মেলাতে আর দেখানোর মতো কিছু ছিল না, যা দেখানো হয়েছে সব দেখে দিয়েছি। এবার মেলাটা কেমন লাগছে তোমরা দেখে আমাকে বলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে রাখছি।